বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমরা কিন্তু সিজনের অলমোস্ট শেষের দিকে চলে আসছি, আর আপনাদের শুরু হচ্ছে ধান মাড়াই। তো বিষয়টা হলো আজকে কিন্তু শুক্রবার দিন, দেখতে পাচ্ছেন আমাদের পুরো কারখানাটা আমাদের কিন্তু বর্তমানে কাজ বন্ধ আছে। তো আমাদের কাস্টমার ভাই আসছে, তো ভাইদের অর্ডার দেওয়া ছিল, তো ভাইদের আমাদের সময় নেওয়া ছিল, হয়তো আরও 2-3 দিন সময় আছে। তো ভাইরা চলে আসছে আজকে, হয়তো 2 দিন থেকে গাড়ি নিয়ে যাবে। তো ভাইদের সাথে যাওয়ার কথা ছিল, ভাইরা সব মাল আসে বুঝে পাইছে কিনা আমি একটু ভাইদের মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
আপনি গাড়ি কোনটা নিলেন এতগুলো গাড়ির মধ্যে?
ভাই গাড়ি এটা নিছে ভাই।
এটা নিছেন? আচ্ছা, আপনার সাথে যেগুলো কথা ছিল আমাদের কথার সাথে কাজে মিল পাইছেন?
সব কিছু ভাই মিল আছে ভাই।
সবকিছু মিল আছে। আচ্ছা, আপনাকে বলা হয়েছিল যে আমাকে সর্বোচ্চ একটা হেভি চাঁদি দেবো, মোটা চাঁদি, আপনি পাইছেন?
ভাই সব এক পিস 100 100 ভাই।
এই যে চান্দিটা কথা ছিল আমাদের, এই যে চান্দিটা, এটা কিন্তু অনেক মোটা, এটা 6 মিলি মোটা। এটা 6 মিলি মোটা হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু ক্ষয় হয়ে যাবে না কোনো সময়, ঠিক আছে?
না, এক বছর টিকসই বেশি হবে ইনশাআল্লাহ।
এবং আপনাকে যে বলা ছিল রিকন্ডিশন ডিবিন, যেমন প্রত্যেকটা ডিবিন কিন্তু রিকন্ডিশন, যেমন এই ডিবিনটা দেখাও, এই যে ডিবিনগুলো কিন্তু সব রিকন্ডিশন ডিবিন আমাদের। এই ডিবিনগুলো রিকন্ডিশন কীভাবে চিনবেন? এর যে চাকা আছে টায়ারটা খুলবেন, টায়ার খুলে ড্রামটা খুলবেন, ড্রাম খুলে যে ব্রেক সোল আছে না, ব্রেক সোল দেখবেন একবারে অরিজিনাল সোল আছে, বুঝতে পারছেন? এটা কিন্তু একবারে অরিজিনাল সোল, কোনো উপরে আপনার সোল লাগা না, পরে সোল লাগা হয়, সোল লাগা না, কিন্তু এটা একদম অরিজিনাল সোল। তো ভাই একটু আপনার স্ট্যান্ডটা চয়েস হয়েছে নাকি?
না, এটাই চয়েস ভাই আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে আরেকটা জিনিস, আমাদের কিন্তু সব গাড়ির মডেল কিন্তু একই।
হুম
এখানে শুধু পার্থক্য হচ্ছে যে পিছনে ফ্যান আছে একটা গাড়ি দেখায়, এই পিছনে ফ্যান, এটা হচ্ছে সাইক্লোন মডেল, আর এটা হচ্ছে যে বাংলা মডেল, এটা হচ্ছে বাংলা মডেল সাইডে ফ্যান, এটা হচ্ছে সাইডে ফ্যান, এই পার্থক্য। তাছাড়া প্রত্যেকটা গাড়ির মালের কোয়ালিটি এক। যেমন এই যে এখানে এই যে হুইল বক্সটা দেখাও, একটা স্টিয়ারিং কিন্তু ফলস হয় বক্সের কারণে, বক্সটা কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন বক্স। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন কত বড় একটা বক্স, এগুলা কিন্তু সচরাচর কেউ দেখায় না ভিডিওতে। এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনবেন। এই বক্সটা যদি আপনার ফলস হয়, স্টিয়ারিং কিন্তু কাটবেন একদিকে, যাবে আরেকদিকে, তাই না? এবং আপনাকে আরেকটা জিনিস যদি দেখাই, কাছে আসেন, এই যে এখানে অটোর যে মুখে আমাদের দেখেন, এখানে কিন্তু ঝালাই অনেক সময় খুলে যায়। এখানে কারণ খুলে যাওয়ার কারণ হচ্ছে এখানে চাপ পড়ে। এখানে দেখেন আমার পাতিতে কত সুন্দরভাবে পরেশান দিয়ে দিচ্ছে এখানে। এই জন্য আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল করে দেখে শুনে আপনার গাড়ি ক্রয় করবেন। এবং আমাদের কিন্তু সব বিএসআরএম মাল, সব বিএসআরএম মাল।
হ্যাঁ
এবং এই যে শিটগুলো দেখতে পাচ্ছেন, শিটগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের 18 গেজ। দেখেন আমরা কিন্তু এই শিটগুলো আপনার হাতে বাড়িতে চেক করে দেখাবো। দেখেন কত মোটা শিট, দেখেন 18 গেজ। আপনি নিজে একটু বাইরে দেখেন, তাহলে এটা পাতলা শিট লাগা যায় কিন্তু পাতলা শিট হলে, এটা কিন্তু খুবই মোটা শিট, এটা 18-17 শিট দেওয়া হচ্ছে।
না ইনশাল্লাহ।
এটা মুখের গল্প নয়, আমাদের হাতেরই প্রমাণ, ঠিক আছে? কারণ অনেকে ভাই আপনার মুখ দিয়ে গল্প দেবে যে ভাই আপনাকে অনেক মোটা শিট দেবো, এই শিট দেবো, ওটা দেবো, কিন্তু আপনার সাক্ষাৎ এসে দেখে নিতে হবে ভাই। কারণ আমাদের এখানে বহু দোকান, বহু কারখানা, তাই না? আপনার সঠিক মালটা পাচ্ছেন কিনা আপনাকে বুঝাই নিতে হবে। এবং এই যে বিয়ারিংগুলো যদি একটু দেখায় আপনাকে, আচ্ছা এদিকে আসো, এই গাড়িগুলো একটু দেখায় ঘুরে ঘুরে।
এটা উপরে বিয়ারিং হচ্ছে 212, এটা হচ্ছে 212 বিয়ারিং। আর নিচেরটা অটো শ্যাপ, যেটা অটো বিয়ারিং, এটা হচ্ছে 208 বিয়ারিং। এটা কিন্তু অনেক মোটা শ্যাপ, এগুলো দেখে শুনে কিনবেন। এবং এটা হচ্ছে 207, এটা 207-ই থাকে নর্মালি, এখানে অনেক চাপ পড়ে না। এটা শ্যাপটা চিকন, এটা শ্যাপটা মোটা দেওয়া হয়েছে কারণ এখানে চাপ পড়ে কিন্তু অটোতে, বুঝতে পারছেন? এবং এই সাইক্লোন গাড়িগুলো একটু দেখাও, ইন্ডিয়ান মডেল। এই ইন্ডিয়ান মডেল যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, খুবই বড় ফ্যান, বিশাল বড় একটা ফ্যান দেওয়া আছে এখানে, এবং এক বিশাল বড় মুখ। এখানে আপনার যে অগ্রহায়ণ মাসের ধানগুলো আপনার উড়ানো হয়, এখানে কিন্তু আপনি বস্তা লাগাই দেন, এটা কিন্তু সুন্দরভাবে একদিকে চলে, ধুলা উড়াবে না। আপনার বাংলা মডেলও ভালো, এই মডেল ভালো, যার যেটা ভালো লাগে, বুঝতে পারছেন? দুই মডেল গাড়ির চাহিদাই বেশি। আপনি তো নিচ্ছেন ওই মডেল, বাংলা মডেল, এবং আপনার যে সময় দেওয়া ছিল আপনি সেই সময় মতো গাড়ি পাচ্ছেন তো নাকি ভাই?
বাংলা মডেল ভাই। ইনশাল্লাহ ভাই,
আমাদের এখানে যতগুলো গাড়ি আছে আমাদের এখানে সবগুলো অর্ডারই, এবং যদি কেউ ভাই নিতে চান অবশ্যই আমাদের এখানে আসবেন, আমরা খুব কম সময়ে আপনাদের গাড়িগুলো তৈরি করে দিব, ঠিক আছে? আমাকে যে ডেট নিয়েছিলাম ওই ডেটের মধ্যে তো গাড়ি পাইছেন নাকি?
ইনশাল্লাহ দুই দিন আগে দুই দিন আগে পাচ্ছি ইনশাল্লাহ গাড়ি
হ্যাঁ, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে আমাদের কাজ বন্ধ, আমরা দু একদিনের মধ্যে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকে শুক্রবার দিন, শুক্রবার দিন থেকে ভিডিওটা করলাম। আমাদের এখানে প্রত্যেকটা শিট অ্যাঙ্গেল থেকে শুরু করে স্টিয়ারিং, রিকন্ডিশন, ডিবিন, প্রত্যেকটা জিনিস হাই কোয়ালিটি। এটা আপনার কারখানায় আসবেন, এসে দেখে শুনে নেবেন। তো আমরা দুই ভাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।